আসসালামু আলাইকুম, Skill Bangla Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব মৃৎক্ষার ধাতু, অর্থাৎ যেগুলো মাটি থেকে পাওয়া যায়। সূত্রটা আগে শিখি। ব্রানি মোংলাই কাবাব সাজিয়ে বাটিতে রাখো। অর্থাৎ ব্রানি, ব্রানি থেকে কি বেরিয়াম মোংলাই, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, কাবাব মানে ক্যালসিয়াম সরিয়ে স্ক্যান্ডিয়াম বাটিতে কি এবং কি রাখো রেডিয়াম। অর্থাৎ আমরা জানলাম যদি কোনো মৌলের শেষে আ যোগ আম যোগ থাকে সেগুলো বেশিরভাগ কি হয়, ধাতু হয়। এবং তার সঙ্গে আমরা শিখব গ্রুপ 13 মৌলগুলো, অর্থাৎ বর আমার গেল ইন্ডিয়া থাইল্যান্ডে। অর্থাৎ বর মানে বোরন, আমার অ্যালুমিনিয়াম গেল গ্যালিয়াম, ইন্ডিয়া আইএন ইন্দোনেশিয়ান এবং থাইল্যান্ড মানে কি টাইটানিয়াম। এবং